আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা আজকে আমি পাকোড়া বানাবো। দেখেন এদিকে এই যে পাতাকপি, ইয়ে ফুলকপি, এই এরকম সাইজ করে কুটে নিছি। এই যে ফুলকপি, আর এদিকে আছে গাজর, এরপরে আছে সিম, এই যে সিম, এরপরে আছে আলু, আলু আছে, এই যে আলু, এরপরে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি আজকে পাকোড়া বানাবো। আর এদিকে আছে মশলার গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আছে, রসুন বাটা, আদা বাটা আর এই পেঁয়াজ বাটা। এখন আমি এগুলো দিয়ে দিব। আর এদিকে আছে চালের গুঁড়া, চালের গুঁড়াটা দিব, দিয়ে আমি মাইকা নিব আর কি। এখন এদিকে সবকিছু লবণ সহ আছে, দিয়ে দিব মশলা, এই মশলাটাও দিয়ে দিব, চালের গুঁড়াটাও দিয়ে দিব। এখন মাইকা নিব। মাখা মাখা হয়ে গেছে, এখন আমি বাজা নিব পাকোড়াটা। এই যে আমাদের পাকোড়া হইতেছে। তো বন্ধুরা দেখেন আমাদের অনেক মজা ইয়ামি ইয়ামি পাকোড়া হয়ে গেছে, অনেক অনেক সুন্দর হয়েছে। দেখো এই যে পাকোড়া, আর এদিকে আছে সাথে সালাদ, শসা, আর এদিকে আমাদের পাকোড়া। এ খাও খাও, খাবে আমাদের আব্দুল, রায়হান, পিয়া, পিঙ্কি, আমি সবাই আমরা খাবো। এত মজা পাকোড়া মিস করা যায় নাকি পিয়ানো? হুম হুম খাও, সালাদ দিয়ে খাও।
আমি তো আগে একটা খাইছি, অনেক মজা।
হুম, অনেক মজা। রায়হান কেমন হয়েছে? আমিও খাইয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম অনেক মজা। আপনারা বাসায় এভাবে পাকোড়া বানিয়ে খাবেন বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্ত। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক দিবেন বন্ধুরা।
আমরা সাপোর্ট করবো,
আপনাদের সাপোর্ট দরকার আমাদের, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আমরা সাপোর্ট করবো,
এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন না বন্ধুরা। আর উল্টা কমে গেছে আমাদের ভিডিও সাবস্ক্রাইব, আমরা আপনার আপনাদেরকে সাপোর্ট করব, সাবস্ক্রাইব করে দিব।
সাবস্ক্রাইব করে দিন।
তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।